দর্শক আসসালামু আলাইকুম। আমার এই যে তুলসী গাছটা ভাই, এই যে দেখেন তুলসী গাছটা, অনেকে কয়েকজনে বাজে কমেন্ট করছে এইভাবে কি গাছ হয় নাকি। আমি যদি দেখেন, এই যে দেখেন এটা শিকড়টা দেখেন, এই যে দেখেন তুলসী গাছ, এই যে শিকড়। তো দেখ এখন মেইন টপিক এটা না, আমরা এখন এই যে লেবু গাছের যত্ন করব। এখন যাতে বছরের মধ্য ভাগ সময় জুন জুলাই আগস্ট এসব মাস আইলে আপনারা এই কাজগুলো একটু ভালোভাবে এই খেয়াল করবেন। আপনারা এই যে আমাদের যে মনে করেন জাম হয়ে গেছে, এই যে শিকড়গুলো এসে যে জাম হয়ে গেছে, এই শিকড়গুলো কাটার চেষ্টা করবেন। আমরা ভিডিও তো ভাই বড় হয়ে যাইতেছে, তাই আমি একটু টাইনে টাইনে দেখাইতেছি আপনারা, আপনারা একটু এই কষ্ট হইলেও দেখেন। আমরা কিন্তু এই বছরের মধ্যভাগে আইলে এই আমরা এই শিকড়গুলা কাইটা কমানোর চেষ্টা করবো। এই যে দেখেন আমরা কিভাবে এই শিকড়গুলা কাটতাছি, কাইটটা কমাইয়া এখানে এখন আমরা এই সামান্য কিছু সার দেব। কি সার দেব সেটা দেখেন ভাই। আমি এই যে দেখেন, আমরা হয়তো গাছের গোড়া মাটি উঠাইতে ভাবি যে শিকড় কাইটা যাইতেছে, কিন্তু শিকড় আসলে না কাটলে গাছ হবে না। কারণ এই যে দেখেন এক একটা শিকড় আমরা টান দিয়ে উঠাইতেছি, এই যে দেখেন কত কত প্যাঁচ দিয়ে রাখছে। এই যে দেখেন এতটুকু একটা পটের ভিতরে কিন্তু এই শিকড়গুলা তো আপনার কোনো কাজে আসে না। তাই আমরা এই শিকড়গুলা কাটটা দেওয়া ভেঙে দেওয়ার চেষ্টা করব। আমি দেখেন একটু আমরা এই টবের চারদিক খুঁচিয়ে আমরা এই শিকড় বাড়তি শিকড়গুলো সব কেটে ফেলবো। না হলে আমরা কিন্তু এই যে আমরা এই যে সামনে ডিসেম্বর জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে যে ফুল আসার কথা, এই ফুলগুলো আসবে না। তো আমরা শুধু লেবু গাছ বলতে লেবু জাতীয় মানে সাইট্রাস জাতীয় যত গাছ আছে সব গাছ, লেবু, কমলা, মালটা গাছ, এগুলি কিন্তু শিকড় বেশি হয়। তো আমরা এই সব সময় এই কাজগুলো করার চেষ্টা করব অন্তত বছরে এক থেকে দুইবার। তো বছরে এক থেকে দুইবার করব, যেহেতু যদি ফল আইসা পড়ে তখন কিন্তু আর এই কাজগুলো করা যাবে না। তাই মনে করেন এই যে দেখেন শিকড়গুলো কত বড় বড় হয়েছে, তো শিকড়গুলো আমরা এই কাটটা দেওয়ার, ভাঙ্গে দেওয়ার, ছিঁড়া দেওয়ার চেষ্টা করব, কইরা এখানে কিছু গোবর সার দেওয়ার চেষ্টা করব। তো এই যে পরিষ্কারটা করতেছি এটা কিন্তু আমাদের গাছের জন্য অনেক ভালো হয়েছে। যেহেতু আমার এটা ছোটো একটা টব, এখানে কিন্তু আপনার এদের এই যে দেখেন শিকড়গুলো আটকাই গেছে। আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন শিকড়গুলো আটকাই গেছে, আর যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তাই আমরা এগুলি কাইটে দিতে হবে। তা হয়তো অনেকে ভাববেন যে গাছ মারা যাবে না, গাছ মারা যাবে না। আমরা এই আঙ্গুর গাছ সহ, আঙ্গুর গাছও অনেক শিকড় হয়। তা আমরা সবসময় এই গোড়াগুলো পরিষ্কার যদি না রাখি আমাদের গাছে ফল পাবে না, ফল পাবো না, ফুল আসবে না। তো আমরা যদি সবসময় ফল পেতে হয়, গাছে যদি সবসময় বৃদ্ধি করতে হয়, মানে আমরা যে পরিমাণ যত্ন করি ওই পরিমাণ বৃদ্ধি হয় না। তাই আমরা এই কাজগুলো করতে হবে। গাছ বৃদ্ধি হয় না তার কারণ হচ্ছে এই শিকড়গুলো এই যে দেখেন, এই যে এখানে লাগে গেছে।
দর্শক, আমরা এই দেখেন এই যে শিকড়গুলা কত বড় হয়েছে। তাই আমাদের এইতটুকু একটা এই টবের ভিতরে এই শিকড়টার মানে আপনার কোনো মানই হয় না, তাই আমরা এই শিকড়গুলা কেটে দেব। শুধু লেবু গাছ তা না, মানে এই যে দেখেন বড় বড় শিকড় আমরা কেটে পরিষ্কার করবো। যেহেতু আমাদের ছোটো টবে থাকে, তাই আমরা এগুলি সবসময় পরিষ্কার করার চেষ্টা করব। ভাই ভিডিওটা একটু বড় হইলো, আমি যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে টাইনা টাইনা দেখাইতেছি, কিন্তু যেগুলি না দেখলে আপনারা হবে না, আপনাদের হবে না, শিখতে পারবেন না, সেগুলি আমি একটু দেখাইতেছি, তাই আপনারা একটু কষ্ট করে দেখেন। এই যে শিকড়গুলো আমরা না কাটলে আমাদের গাছ বৃদ্ধি হবে না, ফল হবে না, ফুল হবে না। তাই আমরা বছরের মধ্য সময় আইয়া এই কাজগুলো করার চেষ্টা করব, তাহলে আমাদের গাছ ইনশাল্লাহ বৃদ্ধি হবে। আমাদের এই এই শিকড় কাটলে কিন্তু মারা যাবে না। আপনি একটা কথা খেয়াল রাখবেন, আর লেবু গাছ যদি আপনি ডাল থেকে চারা করেন তাহলে কিন্তু কোনো রকম কোনো রুট হরমোন প্রয়োজন হয় না। শুধু একটু সিজনটা বুঝে যদি আপনি ডাল কাটিং করে সিজন অনুযায়ী এই সিজনটা বুঝে যদি আপনি ডাল কাটিং করে ঠান্ডায় একটু ছায়াযুক্ত স্থানে রাখে দেন, তাহলে কিন্তু আপনার লেবু গাছের ডাল থেকে চারা হয়ে যায়। তাই আপনারা এই ধরনের গাছ নিয়ে ভাববেন না, গাছ কিন্তু মরবে না। দেখেন কত বড় বড় শিকড় হয়ে গেছে। তাই আমরা এগুলিকে একটু পরিবর্তন করার চেষ্টা করব, এগুলিকে একটু নতুন করার চেষ্টা করবো। কাইটা কুইটা এই চিকন চিকন যে শিকড় আছে আমার এই যে চাকু দিয়ে টান দিলে কাইটা যাইতেছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই আমরা তো আসলে অরিজিনাল কৃষক না, আমরাও ভাই এরকম ইউটিউব দেখে দেখে বা বিভিন্ন প্রয়োজনে গুগলে চার্জ দিয়ে দিয়ে দেখি। তো আমি চাই যে আমার মতো আপনারাও শিখেন। এই লেবু গাছের হয়তো শিকড় কাটলে ভাববেন মারা যাবে, তাই ভয়ে কাটবেন না। না, আমি এখন কেসিরা নিয়ে আসি নাই, কিন্তু হঠাৎ গাছের দিকে নজর গেল যে গাছের শিকড়ে ভরে গেছে, তাই আমি হাত দিয়ে করতেছি। কেসি নিয়ে আস আসলে আপনারা হয়তো ভিডিওটা একটু ভালোভাবে দেখতে পারতেন, কিন্তু কাইটা দিলাম শিকড়। এই যে দেখেন, আপনারা দেখেন একটু চারদিকে ঘুরে দেখাই। এই যে দেখেন শিকড়গুলো পুরা কাইটা দিছে। ভাই রোদে ভিডিও করতেছি তো, তাই হয়তো আপনারা দেখতে একটু সমস্যা হবে, সেই জন্য ভাই দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, আপনারা একটু দেখেন। এখন যে আমি যে এই যে কোরবানির সময় যে গোবর রাখছিলাম, এই গোবরগুলো আমি এই যে এখানে দিয়ে দিতেছি। অনেকে বলে যে গাছে ডাইরেক্ট গোবর দেওয়া যায় না, মিথ্যা কথা। গোবর যদি আপনার দুই চার দিন রাখে পুরন পুরানো করেন, মানে দুই চার দিনে পুরানো গোবরের যে গরম ভাবটা, এই গরম ভাবটা যদি চলে যায় তাহলে আপনি গাছে দিতে পারবেন। গোবর যখন গরু যখন এটা গরুর পেট থেকে যখন এটা বের হয় তখন কিন্তু এটা একটু গরম ভাব থাকে। এই গরম ভাবটা হয়তো গাছের শিকড় সিদ্ধ করে ফেলতে পারে। তাই আমরা ওই গরম ভাবটা কেটে দেওয়ার পরে ইচ্ছা করলে আমরা যে কোনো সময় চার দিন পরে, ছয় দিন পরে, এক সপ্তাহ পর, দশ দিন পরে আমরা গাছে দিতে পারবো। এই যে দেখেন আমরা শুধু লেবু গাছ না, কমলা, মালটা, যে কোনো গাছ এইভাবে আমরা এখন এই সময়টা পরিচর্যা করব, তাহলে আমরা সামনের দিকে ভালো ফুল এবং ফল পাবো। এবং দেখেন আমি যে মাটিগুলো কাটছি মাটিটার সাথে কিন্তু শিকড় ভরা। হ্যাঁ, এই যে দেখেন শিকড় ভরা, এখানে দেখেন আমি হাজার হাজার শিকড় কেটে ফেলছি, তাতে কিচ্ছু আসে না, গাছ মরবে না, আমরা ভয় পাবো না, কারণ ভয়ের কোনো কারণ নাই, এটি মরার গাছ না। যে গাছগুলো মরার এগুলি আমরা করব না। তো যদি আপনারা কমেন্ট করে জানতে চান যে কোন কোন গাছ শিকড় কাটতে মারা যায়, আমি নতুন করে ভিডিও দেবো আপনাদেরকে। তা আবার বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে দেখেন হয়ে গেল। আর এখন কোনো প্রাণীরও পানি পুনি দেওয়ানোর কোনো প্রয়োজন নাই, আগামীকালকে সকালে পানি দিব। এবং যে গোবরটা দিয়েছি গোবরটা ধুইয়া নিচে দেবো, নিচের গোড়া শিকড়গুলো সব পাবো। দেখেন আমি কতগুলো বড় বড় শিকড় কাটছি, আর গোড়া শিকড় তো আপনার লক্ষ লক্ষ কাটছি, আপনারা দেখছেন। তো হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।